বন্ধুরা, জীবনে কখনো এমন দৃশ্য কি দেখেছেন যেখানে কেউ সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, অথচ মাসের শেষে তার মুখে এক ধরনের ক্লান্তি আর অসহায়তা দেখা যায়? যেন টাকা তার কাছে আসে, কিন্তু খরচ হয়ে যায় এত দ্রুত যে সে শ্বাসও নিতে পারে না। আবার অন্যদিকে এমন মানুষকেও দেখেছেন যারা অনেক কম ব্যস্ত, সময় মতো ঘুমায়, পরিবার নিয়ে হাসি খুশি থাকে, তবুও ধীরে ধীরে সম্পদ গড়ে তোলে। এই বৈপরীত্যটাই আমাদের মাথায় প্রশ্ন তোলে, কেন এমন হয়? কেন কেউ সারা জীবন পরিশ্রম করেও আর্থিক দিক থেকে অগ্রসর হতে পারে না, আর অন্য কেউ তুলনামূলক কম পরিশ্রম করেও টাকাকে নিয়ন্ত্রণ করতে পারে? আমরা ছোটবেলায় যে মন্ত্র একটানা শুনে বড় হয়েছি, ভালো করে পড়ো, চাকরি নাও, তাহলেই জীবন সুরক্ষিত। এই কথাটাই যেন আমাদের জীবনে এক অনুচ্চারিত নিয়ম হয়ে গেছে। বাবা মা, শিক্ষক, সমাজ সবাই একই সাথে কথা বলেছে, চাকরি পাওয়া মানেই সফলতা আর চাকরি হারানো মানেই বিপদ। কিন্তু সময়ের সাথে সাথে অনেকেই বুঝেছি, চাকরি নিরাপত্তা দেয় ঠিকই, কিন্তু জীবনে যে স্বাধীনতার স্বপ্ন আমরা দেখি, সেই স্বাধীনতা চাকরি একা কখনো দিতে পারে না। স্বাধীনতা আসে যখন টাকা আপনার হয়ে কাজ করে, আপনি টাকার পিছনে দৌড়ান না। এই দ্বন্দ্ব, এই হতাশা, এই প্রশ্ন, কেন কেউ ধনী হয় আর কেউ দারিদ্র্যে আটকে থাকে, এই সব কিছুই তৈরি করেছে এক বিপ্লবী বই, রিচ ড্যাড পুওর ড্যাড। এটি শুধু অর্থনীতি নিয়ে লেখা কোনো পাঠ্য বই নয়। এটি মানুষের মন, মানুষের অভ্যাস, মানুষের চিন্তাভাবনা সবকিছু বদলে দেওয়ার মতো এক আয়না। আপনি এর ভেতরে তাকালে দেখতে পাবেন আপনার নিজের জীবনই বদলে যাওয়া শুরু করেছে। এখন আসুন গল্পটি শুরু করি। দুই রকম মানসিকতা। রবার্ট খুব ছোট বয়স থেকেই বুঝতে পারছিলেন দুজন বাবা যেন একই পৃথিবীর মানুষের মতো নন। তার গরিব বাবা বলতেন, ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি নাও, আর যতটা পারো সঞ্চয় করো। এই ধারণায় নিরাপত্তা ছিল, সন্দেহ নেই, কিন্তু তাতে স্বাধীনতার খুব বেশি জায়গা ছিল না। তিনি সবসময় ভাবতেন, চাকরি হারালে কি হবে, বেতন না বাড়লে ভবিষ্যৎ কীভাবে চলবে, ব্যর্থ হলে সমাজ কি বলবে। সঞ্চয় ছিল তার ঢাল, আর স্থায়িত্ব ছিল তার লক্ষ্য। অন্যদিকে তার ধনী বাবা সম্পূর্ণ ভিন্নভাবে চিন্তা করতেন। তিনি বলতেন, টাকা কীভাবে কাজ করে সেটা শিখলে তুমি টাকাকে তোমার জন্য কাজ করাতে পারবে। নিজের সম্পদ তৈরি করো, কারণ আয়ের উপর নির্ভর করলে কখনোই সত্যিকারের স্বাধীনতা আসবে না।
তিনি সবসময় রবার্টকে শেখাতেন প্রশ্ন করতে, ভাবতে, বিশ্লেষণ করতে। তার প্রিয় প্রশ্ন ছিল, কিভাবে আমি এটা করতে পারি? কারণ তিনি জানতেন এই প্রশ্ন মানুষকে নতুন পথ খুঁজতে বাধ্য করে। এই দুই বিপরীত মানসিকতা দেখেই রবার্ট বুঝলেন, একজন মানুষ ধনী হয় তার আয়ের পরিমাণে নয়, বরং তার চিন্তার ধরনে। শিক্ষা এক, সম্পদ কিনো, দায় নয়। রবার্ট প্রথমে বুঝতেই পারছিলেন না সম্পদ আর দায় বলতে ধনী বাবা আসলে কি বোঝান। তারপর তিনি খুব সহজ উদাহরণ দিলেন, যা রবার্টের জীবনই বদলে দিল। ধনী বাবা বললেন, সম্পদ হলো এমন কিছু যা তোমার পকেটে টাকা ঢোকায়, আর দায় হলো এমন কিছু যা তোমার পকেট থেকে টাকা বের করে। তিনি আরও বুঝিয়ে বললেন, অনেকে দায়কে সম্পদ ভাবে, আর এই ভুলটাই মানুষকে সারা জীবন টাকার দৌড়ে খাটিয়ে রাখে। তিনি দেখালেন কিভাবে মানুষ একটার পর একটা খরচ করে ফেলে, নতুন ফোন, মোটর বাইক, ঋণে কেনা জিনিসপত্র, দেখানোর জন্য কেনা বিলাসিতা। এগুলো দেখতে ভালো লাগে, কিন্তু এগুলো কোনো আয় তৈরি করে না, বরং মাসের পর মাস টাকা বের করে নিয়ে যায়। অন্যদিকে একটি ভাড়া দেওয়া ফ্ল্যাট, ছোট ব্যবসা, স্টক বা শেয়ার, ডিজিটাল স্কিল, এগুলো ধীরে ধীরে টাকা বানায়, এমনকি ঘুমানোর পরেও। রবার্ট বুঝলেন, ধনী মানুষরা দুনিয়া দেখে ভিন্নভাবে। তারা চাইলেই খরচ করেন না, তারা খরচ করেন এমন জায়গায় যেখানে টাকা আবার ফিরে আসবে। আর এই পার্থক্যই ব্যক্তি জীবনে আর্থিক স্বাধীনতা আনে। শিক্ষা দুই, আর্থিক শিক্ষার গুরুত্ব। রবার্ট তার বাবার দিকে তাকিয়ে বুঝতেন, উচ্চশিক্ষিত হওয়া মানে আর্থিকভাবে জ্ঞানী হওয়া নয়। তার বাবা ছিলেন পিএইচডিধারী, কিন্তু টাকা ব্যবস্থাপনার ক্ষেত্রে তিনি ছিলেন বিভ্রান্ত। অন্যদিকে ধনী বাবা স্কুল শেষ করতে পারেননি, তবুও তিনি জানতেন কিভাবে টাকা বাড়াতে হয়, কিভাবে ঝুঁকিকে সুযোগে রূপান্তর করতে হয়। ধনী বাবা বলতেন, স্কুল তোমাকে চাকরি করতে শেখায়, কিন্তু শেখায় না কিভাবে টাকা ধরে রাখতে হয় বা বাড়াতে হয়। তিনি শেখাতেন কাগজপত্র নয়, বাস্তবতা বুঝতে। তিনি খরচ, ট্যাক্স, বিনিয়োগ, ক্যাশ ফ্লো সব কিছুকে একটি খেলায় রূপ দিতেন, যেখানে জ্ঞানই প্রধান অস্ত্র। ধীরে ধীরে রবার্ট বুঝতে পারলেন, চাকরি হলো অন্যের ব্যবসা, কিন্তু আপনার সত্যিকারের ব্যবসা হলো আপনার সম্পদ। আর্থিক শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে। যার কাছে আর্থিক জ্ঞান আছে তাকে কেউ ঠকাতে পারে না, এবং সে কখনোই শুধু এক আয়ের উপর নির্ভর করে থাকে না। শিক্ষা তিন, শেখার জন্য কাজ করো, শুধু আয়ের জন্য নয়। রবার্ট ছোটবেলায় ধনী বাবার দোকানে বিনা বেতনে কাজ করতেন। প্রথমে তার খুবই খারাপ লাগত। সে ভাবত, বেতন না পেলে আমি কেন কাজ করব? তখন ধনী বাবা তাকে এমন কথা বললেন যা তার জীবনকে নতুন মানে দিল। তিনি বললেন, তুমি টাকার জন্য কাজ করো না, তুমি শেখার জন্য কাজ করো। এই জ্ঞান তোমাকে ভবিষ্যতে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে শুধু বেতনের উপর নির্ভর করতে হবে না।
তিনি বুঝতে পারলেন স্কিলই সাফল্যের মূল। মানুষের সাথে কথা বলা, বিক্রি করা, নেতৃত্ব দেওয়া, ঝুঁকি নেওয়া, হিসাব বোঝা, এগুলো শেখার মধ্যেই ভবিষ্যতের সম্পদ লুকিয়ে আছে। আয় সবসময় প্রথমে আসে না, জ্ঞান আসে আগে, আয় পরে। আর যারা শেখার জন্য কাজ করে তারা জীবনে অনেক দূর যায়। শিক্ষা চার, ভয়কে জয় করো। ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হলো ভয়। টাকা হারানোর ভয়, ব্যর্থতার ভয়, সমাজ কি বলবে, এই ভয়গুলো মানুষের ভিতরেই এমন জড়িয়ে থাকে যে তারা কখনো চেষ্টা করতেই সাহস পায় না। রবার্টের গরিব বাবা সারা জীবন ভয়কে নিয়েই বেঁচেছিলেন। তিনি সবসময় নিরাপত্তা খুঁজতেন, আর তার জীবন তাই নিরাপত্তার জালে আটকেই থেকে গেল। অন্যদিকে ধনী বাবা বলতেন, তুমি যদি ভয়ের কাছে হার মানো তাহলে কখনোই জিততে পারবে না। সফল হতে হলে ব্যর্থতাকে আলিঙ্গন করতে হবে। ব্যর্থতা তোমাকে শেখায় কীভাবে ভালো হতে হয়। রবার্ট দেখলেন ব্যর্থতাই আসলে সফলতার সিঁড়ি। যারা বেশি চেষ্টা করে তারাই বেশি ব্যর্থ হয়, আর যারা বেশি ব্যর্থ হয় তারাই বেশি সফল হয়। তিনি শিখলেন সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয়কে নিয়ন্ত্রণ করে এগিয়ে যাওয়া। শিক্ষা পাঁচ, শুরু করার দশ ধাপ। রবার্ট যখন আর্থিক স্বাধীনতার পথে হাঁটতে শুরু করলেন, ধনী বাবা তাকে দশটি নীতি দিলেন, এমন নির্দেশনা যা তাকে ভেতর থেকে শক্তি দিয়েছে। তিনি বলেছিলেন, নিজের কারণ খুঁজে বের করা সবচেয়ে জরুরি, কারণ কেন ছাড়া কোনো পথই দীর্ঘস্থায়ী হয় না। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত ভবিষ্যৎ তৈরি করে, তাই প্রতিটি সিদ্ধান্ত গুরুত্ব নিয়ে নাও। চারপাশে এমন মানুষ রাখো যারা বড় চিন্তা করে। শেখাকে কখনো থামিও না, কারণ দুনিয়া প্রতিদিন বদলায়। আর্থিকভাবে নিজেকে প্রথমে গুরুত্ব দাও। সঞ্চয়, বিনিয়োগ এগোতে সাহায্য করে। ভালো পরামর্শ নাও, ঝুঁকিকে বোঝো, সম্পদের আয় দিয়ে বিলাসিতা উপভোগ করো, আর যেটুকু শিখলে সেটুকু অন্যকে শেখাও। এতে তোমার নিজস্ব বোঝাপড়া আরও শক্ত হবে। শেষ কথা, রিচ ড্যাড পুওর ড্যাড এমন একটি বই যা শুধু টাকা ব্যবস্থাপনা শেখায় না, এটি চিন্তার ধরন বদলে দেয়। এটি শেখায় স্বাধীনতা কীভাবে আসে, কেন সম্পদ গুরুত্বপূর্ণ, কেন চাকরির নিরাপত্তা দিলেও স্বাধীনতা দিতে পারে না, এবং কীভাবে মনোভাব বদলালে জীবন নিজে থেকেই বদলে যেতে শুরু করে। বইটির আসল বার্তা খুব সহজ, শুধু টাকার জন্য কাজ করো না, টাকাকেও তোমার জন্য কাজ করতে শেখাও। প্রতিটি বড় যাত্রা শুরু হয় একটি ছোট পদক্ষেপ দিয়ে, আর আজ এই পদক্ষেপটি আপনি নিতে পারেন।